আউ উস্তাদ,
সবারই এক সমান বান্নন, কারুর কম বেশ নাই, কারুর কম বেশ নাই।
রিয়া, এটা সুন্দর গান হবে তোমার কণ্ঠে।
এই এই যে আমার হাতে, এই এবার
এখন করতালি হয়ে যাক।
তোমার প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বন, তোমার প্রেমে পড়ার কারণ তোমার শ্যামলা শ্যামলা বন,
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে, স্বাদ লাগে,
তোমার ওই কালো গালের হাসিটাই যে ভাল লাগে।
ভাল লাগে।
এই খায় ওষুধ খায়
উস্তাদ, উস্তাদ,
আমি আগে খাবো
আল্লাহ রে, দাঁড়াও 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 দাঁড়াও, এটা যে খেলা হবে।
উস্তাদ পুদিনা জোর। উস্তাদ
আরে খুদা রে, হ্যাঁ
উস্তাদ কি লিয়ে মারামারি করে
ইমন নিসা খান
উস্তাদ, আমি খাবো।
রাজীব আর কয় না, এই যে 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 জুস খাওয়াবো,
না,
ও
কিন্তু জুস খাওয়ানোর একটা কাহিনী আছে, কাহিনীর আগেই দেখো কি
যে উস্তাদ?
কাহিনী মাহিনী শুনবো সব।
কি লাগালিছে।
উস্তাদ আমাকে 5টা গুনি দিবেন।
উস্তাদ কাহিনীটা খুলে বলেন তো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, থাও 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 থাও, সবাই হেলো হেলো থাও হেলো থাও।
ও চুরি করছে একটা থকলি, রিয়া খেয়ে চুরি করলিছে।
আর একটা কই, আর একটা কই, আর একটা আর একটা
আমি নিছি না, ইমন নিছিল লিলিয়াম।
আরেকটা নাই,
আর একটা,
আরেকটা নাই,
উস্তাদ আর একটা ওরা খাওয়া ফেলছে, দরকার নাই নাই।
11টাই। আচ্ছা যাই হোক, আজকে শোনো, এই দাঁড়াও দাঁড়াও, খাইবে তো তোমরাই নাকি?
রিয়া খাইছে, আমি দিয়েছি।
খাবার একটা সিস্টেম করে খাওয়াইতে
আমি প্রথমে
কিভাবে উস্তাদ, কিভাবে উস্তাদ?
হবে। তুমি খালি প্রথমে খাইলেই হবে না, থাকবে তোমার চোখ বাঁধা, ঠিক আছে?
বলতে হবে কোন কালার।
চোখ বাঁধা অবস্থায় তুমি খাবে, খাওয়ার পরে তোমাকে বলতে হবে কোনটা কোন কালার বা কোন ফ্লেভার তুমি খাইলে।
না দিয়া কলি হবি, না দিয়া কলি হবি, না দিয়া লেহা কেন না
না না না না, কোন ফ্লেভার বলতে হবে, কোন ফ্লেভার এমনকি কোন কালার।
না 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 না, হ্যাঁ
বুঝছি, ফেলেবার কব ফেলেবার।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ, না colour
না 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 না, colour colour colour.
colour, এখানে তিনটা কালার আছে।
আচ্ছা ঠিক আছে, কালার।
ও সবই তো স্ট্রবেরি ফেলে ফেলে
হ্যাঁ হ্যাঁ,
চার কালার আছে,
প্লেয়ার, হ্যাঁ প্লেয়ার, প্লেয়ার। একটা লাল বা
যে কটা কালার আছে কালার নাম বলতে হবে, বোঝা গেল?
এইটাই
উস্তাদ কয় কালার আছে একটু দর্শককে দেখাই।
কয় কালার আছে?
তিন কালার,
তিনটা।
লেন উস্তাদ শুরু করে দেন তো।
তিন কালার না?
সাদা লাল হলুদ। লাল লাল উস্তাদ
তোমার চোখ বাঁধা অবস্থায় কে কোনটা কোনে যাবে না ওটা তো ঠিক থাকবে না।
এখানে কেন তুমি ওইখানে ওইখানে পিছনে যাও।
চলে যাও, এইখানে এখানে,
উস্তাদ উস্তাদ পিছনে চোখ বাইতে দেন,
বাপরে সুসা মহিলা, এই মহিলাটা সুসা।
ইয়াবা কেউ
ইয়ে বাকে
ওই তো ওই
কি করলেন
টিহা দিয়ে কিনে খায় না, টিহা দিয়ে কিনে। ও কইলাম রিয়া মনু অনেক ভালো,
উস্তাদ চোখ বাইতে দেন, চোখ বাইতে দেন তাড়াতাড়ি।
খালি খাবার ধান্দা।
আখাওয়া কোন ওই দে ওই দে।
ওটা কই না ঝগড়া লাগাবে।
এ পালি কে আমার দিকছে,
ও
দেয় না তিনি।
এমন তুমি একটু উলট পালট করে দাও।
আমার তো
উস্তাদ একবারে টিস্যু দিয়ে বাদি দেন, টিস্যু দিয়ে তাও পারবেন, কারণ ইটা খাই আমার অভ্যেস।
আচ্ছা দেখা যায়।
অভ্যেস
হ্যাঁ পাইপ লিখো একটা। দেই ইমন, ইমন সরো, সরে
দাঁড়ান উস্তাদ, আমি একটু গরমিল করে দিলাম।
দেও আমাক, আমাক দেওয়া লাগবে না, পাই
যাও।
হ্যাঁ
হ্যাঁ পাইপ তোমার হাতে,
দেন, আমাকে দেন, জুস দেন,
জোশ তুমি ওখান থেকে সিলেক্ট করে নিবা।
জুস দেবো, ওই যে তুমি নিবে।
তুলি খাবো।
হ্যাঁ হ্যাঁ একটা গান হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ
রানী আপু একটা গান ধরেন।
হাতে তুলে নিবা।
কে রে আমি কই এসব ফেলেবার আমার মুখস্থ।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা দেখা যায়।
উস্তাদ বিনি দেন,
গান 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 গান।
হ্যাঁ টাসি দিলে চলে যাবে। হ্যাঁ
ওস্তাদ লেন। তুমি এত বছর পরে আইয়া
স্ট্রবেরি ফেলে বুঝছি বুঝছি।
ও ঘুরে তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাই।
এক মিনিট ওস্তাদ বলবো আমি।
আগে খায় নাও।
আগে খায় দাও, খায় দাও, খায় দাও, খায় শেষ কর তারপরে।
খাইয়ে তুমি কালারের বলবা। তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, প্রেমিকা রে কান্দাইয়া। পাগলিনী রজনী
বাড়াচ্ছে না।
দুমা গেছে।
তোমার প্রেমেতে মজিয়া, মন বাগানটা রইয়াছে খালি, হাই খালি, কোথায় পাবো সুজন মালিক? আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই।
আছে। হ্যাঁ বড়
দেখি কত রসিক সুজন, হাইরে সুজন, পাই না কবু মনের মতো, হাইরে যাই ভাষা যায় জলের মতোই, আরে যাই ভাষা যায় জোয়ারের
সবাই সবাই সবাই
ওই মুখ ওই কোনায় ওই কোনায়।
জলের মতোই।
হ্যাঁ
বয়স আমার হইল 13, 13, মনের ঘরে কেউ নাই, আরে একা একা লোকাল ঘরে বসে রই।
ওই কোনায়। আই 13। আচ্ছা ওইটুক ঠাই খুব দেখানি লাগবে না কি কালারে খাইছে। থাক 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 থাক, হইছে হইছে। হ্যাঁ
শোন, আগে কইছে আমার সাথে টক করলে বেশ নেই, এটা লাল কালার, এটা খাইলে
বলো,
লাল কালার, লাল কালার
আচ্ছা আচ্ছা, চোখ চোখ খুলে দাও, দেখা ও কি কালার খাইছে।
কে তিন কালার খাবো না?
না, এক কালার একটাই।
তিন কালার মেলা রে, এক কালারই। চোখ খোলো আর দেখে
তিন কালারটা খাবি চল।
দেখো কি খাইছো।
ওইটুক রাহি দিছিলাম, তার মানে ও ঠিক বলছে।
সবাই এখন করতালি হয়ে যাক।
বাহ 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 বাহ, একদম একদম সঠিক।
সব পেলে আবার মুসটা মামুস
দাও ওটা দাও, বাপ রে, চাইছিয়ে খাবি, চাইছিয়ে খাবি এবারে।
খাই উস্তাদ। আর একজন
আর চলে আসো, চলে আসো, আর একজন চলে
আমার তো আমি খাচ্ছি।
দেন ভাই দেন।
আসো।
আমি
এমন
আমি
এছাড়া এত লম্বা কেন?
আল্লাহ দিছে, আল্লাহ দান।
রিয়া,
আচ্ছা দানার মতো টাইট করে বাঁধেন।
ওরে বাবা রে,
হ্যাঁ টাইট করে,
হ্যাঁ টাইট, হ্যাঁ ফিটিং।
টাইট।
আলবাস কারেন্ট টু ফিটিং।
দেখ তো কোন সময় গেলি
দাঁড়াও
দেখ তো কেবা হরে
উড়ানে উঁচু, উড়ানে উঁচু।
আমার কি লুভতা।
থাক থাক,
লুয়াতা।
দাঁড়াও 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 দাঁড়াও, সবুজ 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 সবুজ, আস্তে আস্তে আস্তে, লড়াচড়া করে না, লড়াচড়া করা যাবে না, বুঝো নাই।
আমার আবার ফ্লেভার সম্পর্কে ধারণা কম তো।
এলা এখন ধরো কাঠি নাও।
এই যে এই যে এই যে এই যে এই যে পাইপ, এই যে পাইপ, হ্যাঁ
রিয়ামণি খাইলা, রিয়ামণি খাইছো মিষ্টি, এখন একটা দুষ্টু গান শোনাও।
আমি দুষ্টু গান শুনবো না, আমি মিষ্টি গান শুনবো।
লাও।
কি জানি গান ধরবো মনে তো নাই। জীবনে খাতায় প্রেম কলঙ্কের
দাগ দাগাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো
ইমন একটু নৃত্য হবে।
আছে উস্তাদ,
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, এগো
আছে নাকি
ওরে সে আপনি হয়তো হয়তো আর খাইস না, আর খাইস না।
সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।
কি কালার?
সাদা?
ভালো করে বলো
হ্যাঁ
ভালো করে।
সাদা কালার নাই
সাদা
সবাই, এখন করতালি হয়ে যাক।
বাহ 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 বাহ, একেবারে কি বলবো।
এবারে আমি যাব।
উস্তাদ
হ্যাঁ, এ তো সবাই জিতে যাচ্ছে, আজকে তো দেখতেছি আমরাই হারিয়ে যাবো না।
ঘটনা কি বুঝলাম না,
আসলেও ঠিক ছিল,
হ্যাঁ সাদা, এটা দাও, এটা দাও, এটা দাও,
দেন ওস্তাদ
আমি ফ্লেভার চিনি
ঠিক ছিল।
এটা থাকবে।
এগুলো, আমাকে তো বোঝে লাগবো তাই তাও
বাজেন।
যাই সরো,
ফ্লেভার
আমি খাবো
ই করে বাধা লাগবে বুঝছেন, তাছাড়াও দেখা যায়
কান বাই করে দিতে তো
দেয়া না, দেয়া না, ওই
দেখা যায় দেখা যায় দেখা যায় অবশ্যই।
মারে
এগুলোর ফ্লেভার সবগুলো একই রকম টেস্ট, আমি খাইছি, আমি জানি। কি কোনোদিনও তুমি কয়া এটি কয়া দেখবে
রেডি রেডি,
কোনে
কবের পারবে না, তুমি যেহেতু খাইও নাই তুমি কবের পারবে না।
দাঁড়াও
এটা যে খায় ছোট মানুষ খায় ওরা জানে।
দাঁড়াও, একটু সবুর, লড়াচড়া করা যাবে না, একটু সবুর।
এটার কি ফ্লেভার?
থাক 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 থাক। এই যে পাইপ, এই যে এই যে এই যে,
একটা সিলেক্ট করে নেন।
তুমি একটা সিলেক্ট করো না, একটা গান হবে।
ওরে সাম্পানওয়ালা তুই আমার নাও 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 নিচে হয়ে গিয়া উস্তাদ লেওয়ার পরে লিসে, তাহলে এটা হবে না,
আমার খালি কে পারাবে আমার
লেওয়ার পরে নিচে।
ভালো গান, ভালো গান, সুন্দর গান।
আমারে তুই আমারে করলি রে দিওয়ানা সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা।
হয় না কে
ও রে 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 রে,
সেবা কে বাড়াই না কে
চোষক মারান তোরে।
খাজা বাবা খাজা বাবা মারে হাবা মারে হাবা,
খাজা বাবা খাজা বাবা
মারে হাবা মারে হাবা।
রানী আপু খাওয়ার সাথে একটু নৃত্য হবে,
গুণগান গেছিলেন নবী গুণগান।
একদিন আমার বড় পীরে, একদিন আমার বড় পীরে ডাক দিয়া কয় খাজারে তোমার বদনে কেন এতই ম্লান? খাজাই কয় পীরে রে তিন দিনের অনাহারে, খাজাই কয় পীরে রে গান গে শোনাও মোরে রুহের খোরাক আমার সামাগা।
ও
খাজা বাবা খাজা বাবা মারে হাবা মারে
বাড়াই না কে
আচ্ছা হয়েছে হয়েছে, বলো কোন কালার খাইছো?
হাবা।
খালি কালারের নামটা বলো।
ফ্লেভার বলতে হবে না।
কমলা কালার।
কমলা কালার,
আচ্ছা তালি দাও, তালি দাও, তালি।
সবাই এখন করতালি হয়ে যাক।
সুন্দর সুন্দর।
কি সবগুলোই তো ওস্তাদ জিতে যাচ্ছে।
এখন জরিমানাটা দেন।
তাই তো,
খাও।
কে হয় নাই?
এই যে এই যে তোমার কালার, এই যে তোমার কালার, এই যে তোমার
তুমি তো প্রথমেই ডিসকলি করে খালি তা তুলি আবার তুললো না কে?
হিসেবে খালি খালি তাই না
ভাইয়া এটাও কিন্তু নিয়ম, তুললে পরে ওইটা আর রাখা যাবে না।
খালিতে তো
সেটাই,
এটা তুমি রাখছিলা তারপরে খালু তুই কে খালু কে তুই?
খালিটা দে, আমি ধরিছি আবার করি।
আরে খালিগুলো অন থাকবে।
খালু কে
হ্যাঁ ধরো,
বিয়া করলে তুই খালু কার খালু?
আগে না আগে জরিমানাটা নিয়ে নেই।
ওনে খাই নাই বুঝছুলি,
পারে নাই না? না সাদা খাইছে
এটাকে আমি খাই।
শোনান।
লা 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 লা।
কুমলা কইছে।
গান কব। রং চটকা বন্ধু আয়ার, রং চটকা বন্ধু আর কি জাদু জানে, চোখের ইশারা দিয়া কলিজা ধরি টানে,
চোখের ইশারা দিয়া কলজা ধরি টানে।
রং চটকা বন্ধু আয়ার, রং চটকা বন্ধু আয়ার কি জাদু জানে, ইশারায় ডাকিলে আই কলিজা ধরি টানে,
হো
চোখ ইশারায় ডাকিলে
ইশারায় ডাকিলে আই কলিজা ধরি টানে। তার চোখ যেন সিসি ক্যামেরা, দেখলে মাথা ঠিক থাকে না। তার চোখ যেন সিসি ক্যামেরা, দেখিলে মন আত্মহারা, দেখিলে তার দুই চোখ খানা, দেখিলে তার দুই চোখ খানা, মনেতে মন থাকে না।
তার চোখ যদি ক্যামেরা দেখলে মাথা ঠিক থাকে না।
দয়াল
সারা দিয়া কলিজা ধরি টানে, চোখের ইশারা দিয়া কলিজা ধরি টানে।
হ্যাঁ, এবার কে বাদ আছে?
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর।
চলে এসো, চলে এসো, চলে এসো।
আর কে বাদ আছে?
আমি খাবো।
ভাই তুমি খাবে? আচ্ছা তোমাকে খাওয়ানো
ওস্তাদ, ওরা খালি খাইলো ওস্তাদ, বিনোদন দিল না করলাম।
খাবে এমন কি
না একদম, মানে খায়ালোড হচ্ছে, বুঝছো?
কালারের নামটাও কইবে।
আউ উস্তাদ,
সবারই এক সমান বান্নন, কারুর কম বেশি কারুর কম বেশ নাই।
রিয়া, এটা সুন্দর গান হবে তোমার কণ্ঠে,
দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে আগে সাজায় নেই। এই যে না, এই যে, এই যে পাইপ, এই যে, এই যে, এই যে আমার হাতে।
খালি খালি তুলি তার বাইক খালি।
এই এবার
এখন করতালি হয়ে যাক।
তোমার প্রেমে পড়ার কারণ ওই শ্যামলা শ্যামলা বন, তোমার প্রেমে পড়ার কারণ তোমার শ্যামলা শ্যামলা বন,
ওই শ্যামলা গালের কালো দাড়ি ভাল লাগে,
তোমার ওই কালো গালের হাসিটাই যে ভাল লাগে, তোমারে ভালোবাসার কারণ তোমার চোখের দুই কান, তোমার ভালোবাসার কারণ তোমার চোখেরই ওই কারণ, তোমারে দেখিলে আমার ভাল লাগে, তোমারে দেখিলে আমার ভাল লাগে, তোমারে ভালোবাসার কারণ তোমার মিষ্টি হাসির কারণ, ভালোবাসার কারণ
স্বাদ লাগে।
বাবাইছে বাবাইছে,
তোমার মিষ্টি হাসির কারণ।
এই আর না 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 না, একটাই
আর কে, আর কে?
কি কালার?
একটাই একটাই একটাই।
এটা হচ্ছে তোমার মানে লাল কালার।
লাল কালার, লাল কালার, এটা লাল লাল কালার।
ঠিক সঠিক সঠিক।
আগে চোখ দিয়ে খুলে দেখানুক, নিজে সয়ে দেও।
এগুলো আমি অনেক খাইছি বুঝছো।
খোলো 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 খোলো।
খালি খায়াই গেল সারা জীবন, কালার চিনলো না।
কে রে, ঠিক হয় নাই?
কি হলো?
আমি জানতাম এটি হবে, আমার কিসের লাগে মিথ্যে কথা বল। আমি জানতাম এটি হবে উস্তাদ, আমি আগে থেকে জানি এটি লাল কালার।
টেবিল ভাঙবি, টেবিল ভাঙবি। ওরে আল্লাহ।
এবা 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 কাপড় খাইছে কইছে কিরা, যাও যাও খাইছি নিয়া এডি এডি
আচ্ছা না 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 না, চলে আসেন।
আসো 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 আসো, আর একজন বাদ আছে।
আমি বিনোদন দেবলা।
চলে আসো চলে আসো। না তুমি তো পারিয়ে গেছো।
এক ঝাপটা চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, দেখতে যেন নায়ক শাকিব খান।
হ্যাঁ হওয়া যাবে।
হাই রে
ও এমন একটা ছোকরা আমার হবে জানের জান, ও এমন একটা ছোকরা হবে জানের জান।
দাও দাও দাও, একটা পাইপ দাও, এই যে পাইপ, এই যে পাইপ। হ্যাঁ একটা উঠাও উঠাও উঠাও।
এক ঝাপটা চুল মাথায়, মিষ্টি হাসি কথায় কথায়, দেখতে যেন নায়ক শাকিব খান।
উস্তাদ
ও এমন একটা ছোকরাই আমার হবে জানের জান।
নানার ভাই তো ফাঁকা ডিসকলি।
ও এমন একটা ছোকরাই আমার হবে জানের জান।
ওই আরে সিফাত পাইবি।
উস্তাদ
হ্যাঁ হ্যাঁ গেছে।
তুমি কি জাদু জানো চোখের ইশারাতে টানো, তুমি কি জাদু জানো চোখের ইশারাতে টানো, ভালোবেসে বুকে রাখিলাম।
ফুদেন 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 জোরে ফুদেন নাকি সরষের দেন। হ্যাঁ শেষ।
উস্তাদ
বাপ রে বাপ,
ও
বোধহয়
কি খাওয়া কয়?
এমন একটা ছোকরা।
এই হয়েছে
কুমলা বোধহয়, হলুদ কালার,
হ্যাঁ হ্যাঁ,
কুমলা বোধ হয় হলুদ হলুদ।
হলুদ কুমলা।
হলুদ কালার লাল কালার তো স্বাদ।
বাবা বাবা বাবা
হ্যাঁ উস্তাদ,
ওরে আল্লাহ, কি কালার খাইছে, খাই তো শেষ করে ফেলাইছে।
চোষক দিল আর খাইলো শেষ, না।
তো যাই হোক, দেই দেই, খোলো খোলো, এই যে কি কালার।
তুমি আর উনি একই, তুমি হাবাই কি কম নয়।
ও লালটা খাইছে উস্তাদ,
হ্যাঁ যাই হোক ভুল কইছি।
হায় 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 রে,
এটা তো আমার এই জীবনে প্রথম আজকে খাইলাম।
তাই।
মামা আমি আপনার বদলে গান কা দেই।
হ্যাঁ কিন্তু বিক্রি করে।
হ্যাঁ ক ক ক।
একটা লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি দিয়া, তারে আদর কইরা কর্ম আমি বিয়া। তার মুখের হাসি বড় ভালোবাসি, মুখের হাসি বড় ভালোবাসি, সেই হাসি হইলে আমার গলায় ফাঁসি। একটা লাল টুকটুক শাড়ি পরা মাইয়া, আমার মন প্রাণ সবই নিছে কাইরা, আমার ভালোবাসার ময়না পাখি দিয়া, তোমায় ভালোবাসা করবো আমি বিয়া। আমি ডানা কাটা পড়ি, আমি
ইমন
হ্যাঁ
ডানা কাটা,
এক রাউন্ড হবে, গান শোনাও।
এক রাউন্ড হবে
হয়ে যাবে।
শোনো শোনো শোনো,
কোনো একদিন
আমায় তুমি খুঁজবে সেই দিন গো প্রিয়ে, আমার ভালোবাসা বুঝবে,
ও আমার ভালোবাসা বুঝবে।
ওরে লাল শাড়ি কেন কইরা কন্যা কোন বা দেশে যায়, ওরে লাল শাড়ি কেন কইরা কন্যা কোন বা দেশে যায়, তুমি
আরে
তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যা,
হেঁটে হেঁটে যাও রে কন্যা,
তুমি হেঁটে হেঁটে যাও হে কন্যা আমায়।
হেঁটে হেঁটে যাও রে কন্যা, কেন বা তুমি
হো
লাল শাড়ি
কন্যা কোন বা দেশে যাও, লাল শাড়ি
আরে
সুন্নি আর চোর বাড়াইতে কোন।
কন্যা কোন বা দেশে যাও।
রিয়া,
তোর বুকে আমি রাখিব মাথা, দেব
হাই রে,
ম্যাজিক দেখাবো আমি, বাইতে ম্যাজিক দেখাবো।
মনের তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। জ্বালা জ্বালা প্রেম জ্বালা জলে সারা অন্তরে, ধরে ছটফট করে মন খুঁজে বন্ধু তোরে। তোর ছলা কলা চলন বলন ভালো লাগে না, তোর মিষ্টি কথার দুষ্টুমিতে করলি দিওয়ানা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
আমি এই যে চুন্নি ধরেছি,
তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তুই বন্ধু ধোকা দিয়ে যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকিস দূরে।
তাই নাকি?
তুই বন্ধু ধোকা দিয়া যৌবন নিলি কেড়ে, 5 বছর পিছে ঘুরে এখন থাকিস দূর। তোর চলা বলা চলন বলন ভালো লাগে না, তোর মিষ্টি কথার দুষ্টুমিতে করলি যে বিয়া। তোর বুকে আমি রাখিব মাথা,
জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
সবাই শান্ত হও, শান্ত হও।
ভাইস্তে একটা ম্যাজিক কই নি দেখাবো, 1 মিনিট অল্প একটু টাইম। এই যে
কি
দেখাও ম্যাজিকটা দেখি।
এই যে আমি থুইলাম না হেনে,
এক চুন্নি কল চলে গেছে।
হ্যাঁ
এই দা সুমনতে সুয়াইলি লিখাইলি সু রিয়া রাতে দেখছেন চলে গেছে, দেখছেন দেখছেন
এটা আমি আগেই চুরি করেছিলাম, এটা কোনো ম্যাজিক হতে পারে না। আমি একটা ম্যাজিক দেখাই উস্তাদ। পুশ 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 push, দাও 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 দাও।
দেখছ?
উস্তাদ, এরকম যদি ম্যাজিশিয়ান যদি থাকে তাহলে তো আমাদের আর কামাই করে খাইতে হবে না, ফু দিয়েই
হ্যাঁ, আর কিচ্ছু দরকার হয় না, একদম।
এই হাতে চলে গেল।
হাজার হাজার টাকা নিয়ে আসবে।
ভাই আমি অনেক ম্যাজিক পারি বুঝছেন, দেখাইলাম না, এখন পরে দেখাবো।